বিকেল হলে আমার শুধু ক্ষুধা লাগে আর হচ্ছে আমি ভয়ঙ্কর লেভেলের খাবার খাই। আজকে খেয়ে আসলাম মজাদার পিজা, পাস্তা, তারপর হচ্ছে উইংস, বারবিকিউ প্ল্যাটার, আরো অনেক মজার মজার ড্রিঙ্কস। আশা করি আজকের ভিডিও সবার অনেক বেশি ভালো লাগবে। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. আজকে আমি চলে আসছি উত্তরার পিঁপড়া কিচেনে। আর এই রেস্টুরেন্টটা এত বেশি সুন্দর, এত ফটোজেনিক, যারা খুব সুন্দর ছবি তুলতে চাও তারা এখানে চলে আসতে পারো। আর এটা লোকেশন হচ্ছে দিয়াবাড়ি উত্তরা ফায়ার স্টেশনের একদম অপোজিটে। তোমরা আসলেই দেখতে পারবা পিঁপড়া কিচেনে। আমি এই প্রথম কোনো রেস্টুরেন্টে এসে এত ঘুরে ঘুরে দেখাচ্ছি, মানে এত সুন্দর ফটোজেনিক। তোমরা যারা এখনো বসন্তের ছবি তোলো নাই তারা কিন্তু এখানে চলে আসতে পারো। আমি প্রতিটা ফ্লোর তোমাদেরকে দেখাবো, কারণ হচ্ছে এই রেস্টুরেন্টটা আমার কাছে অনেক ভালো লাগছে, অনেকটাই ফটোজেনিক বলা যায়। সো আমি এখন এখান থেকে উপরের ফ্লোরে যাচ্ছি। এই জায়গাটা অনেক বেশি সুন্দর, তোমরা এখানে দেখো অনেক সুন্দর সুন্দর পিকচার তুলতে পারবা। ওদের এই জায়গাটা হচ্ছে অনেক ফটোজেনিক। আমি এখানে দাঁড়িয়ে হচ্ছে কিছু পিকচার নিয়েছিলাম, কিছু হচ্ছে ভিডিও নিয়েছিলাম। যারা সুন্দর সুন্দর ড্রেস পরে ড্রেসের ছবি তুলতে চাও তারা এখানে যেতে পারো। তারপর সিঁড়ি দিয়ে এখানে ওঠার পর এই জায়গাটা আরো বেশি সুন্দর, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সুন্দর সুন্দর ছবি তুলতে পারো। তোমরা তোমাদের ক্যামেরাম্যানকে নিয়ে যেতে পারো যারা সুন্দর ছবি তুলতে পারে। তো যারা এখনো কিন্তু বসন্তের ছবি তুলো নাই তারা কিন্তু এখানে বসে সুন্দর করে বসন্তের ছবি তুলতে পারো। শাড়ি পরে অনেক আপুরা বা অনেক কাপলরা চলে আসছিল সুন্দর সুন্দর ছবি তোলার জন্য, কারণ অনেক জায়গায় হচ্ছে এখন বসন্তের পিক তোলা যায় না, বাট আমাদের যাদের মনে রং আছে তাদের তো 12 মাসই বসন্ত। তো শাড়ি পরে চলে যাবা আর এখানে বসে সুন্দর করে ছবি তুলে ফেলবা। পিঁপড়া কিচেনে এখনো সুন্দর করে ডেকোরেশন করা আছে। এখন আমি টপ ফ্লোরে চলে যাব, তারপর ওইখানে ভিউটা একটু এনজয় করব। এখন আমি সুন্দর করে হচ্ছে একটু স্ন্যাপ নিয়ে নিচ্ছি। তারপর অনেক তো ক্ষুধা লাগছে, শুধু কি মানে ভিউ দেখালে হবে, খেতে তো হবে, আমি তো অনেক ফুডি। তো ওদের মেনু কার্ডটা দেখে আমি হচ্ছে আমার যা যা পছন্দ সেগুলো অর্ডার করে দিচ্ছি। আর ওদের খাবারের প্রাইসও দেখলাম মোটামুটি, আর আমার যা যা পছন্দ সেগুলো অর্ডার করে দিচ্ছি। খাবারগুলো 10 থেকে 15 মিনিটের ভিতরে চলে আসছে। এই প্রথম আমি ঘুরে ঘুরে এত কিছু দেখাইছি, কারণ আমার কিউট কিউট আপুরা হচ্ছে এরকম ফটোজেনিক রেস্টুরেন্ট খোঁজো, তারা হচ্ছে ছবি তুলতে চাও। তো এই তো আমার খাবারগুলো চলে আসছে। আমি এখানে হচ্ছে Naga wing, chicken barbecue pizza, white sauce oven bake pasta, barbecue platter, তারপর ড্রিঙ্কস থেকে নিয়েছিলাম অরিও ক্রাশার আর হচ্ছে স্পেশাল চকলেটি ব্লাস্ট। সো যাই হোক, আমার খাবারগুলো চলে আসছে। এখন তো আর সহ্য হচ্ছে না, আমার পেটে ক্ষুধায় চুচু করতেছে। তো ফার্স্টে আমি পিৎজাটা ট্রাই করব। ওদের পিৎজাটা দেখতে এত বেশি লোভনীয়, আমার তো ক্ষুধা লাগলে আমি পকেটের দিকে তাকাই না যে কি আছে না আছে, টাকা পয়সা আগে হচ্ছে খেয়ে নেই। তো পিৎজাতে আমি চিলি ফ্লেক্স, একটু মেয়ো, তারপর হচ্ছে সাথে একটু রেড সস দিয়ে এখন হচ্ছে খেয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, পিৎজাটা এত বেশি মজার। এটা কিন্তু চিকেন বারবিকিউ পিৎজা। ওদের অনেক ফ্লেভারের পিৎজা আছে, তোমাদের যেটা পছন্দ সেটা নিয়ে নিতে পারো। পিৎজার টেস্ট যদি বলি এক কথায় অসাধারণ। শুধু রেস্টুরেন্টটা ফটোজেনিক না, খাবারের টেস্টও অনেক ভালো। তো তোমরা যারা উত্তরায় আছো তারা কিন্তু এখানে যেতে পারো। এখন আমি নিয়েছিলাম হচ্ছে white sauce oven bake pasta. জানো তোমরা যে ওভেন বেক পাস্তা কতটা মজার হয়। এখানে চিজের পরিমাণ পারফেক্ট ছিল, অনেক ক্রিমি ছিল। আর চিকেনের পরিমাণের কথা আমি কি বলবো তোমাদেরকে, আমি ক্লোজ দেখালে তোমরা বুঝতে পারবা। আমি গরম গরম খেতে যে এরকম কতবার মুখ পুড়ে ফেলছি, দেখো এত পরিমাণ চিকেন থাকে।
সো এটা কিন্তু অনেক বেশি মজার, যারা ওভেন বেক পাস্তা পছন্দ করো তারা এটা ট্রাই করতে পারো। এখন নিব হচ্ছে নাগা উইংস। আমি তো ঝালের রানী বলতে পারো। সো আমি তো যেখানে যাবো ঝাল একটা আইটেম আমি নিবই নিবো। আর নাগা উইংসটা অনেক মজার ছিল, অনেক ঝাল ছিল। সো যারা ঝাল পছন্দ করো তারা এটা নিতে পারো। তো ঝাল খাওয়ার পর তো একটু হচ্ছে মানে ঝাল লাগতেছে, এই জন্য আমি নিয়েছিলাম ওদের স্পেশাল চকলেটি ব্লাস্ট, যেটার প্রাইস 300 টাকা। 300 টাকা এটা আমার কাছে অনেক বেশি মজা লাগছে। এই একটা ব্লাস্ট খেলে তোমরা পাগল হয়ে যাবা, ক্রাশ খেয়ে যাবা এটার উপর, এত বেশি মজার। সো এটার সাথে কিন্তু একটা আইসক্রিম দিয়ে দেয় স্পেশালি, যেটা খেতে অনেক বেশি মজার, চকবার আইসক্রিম আর কি। এখন আমি ট্রাই করবো অরিও ক্রাশার। তোমরা তোমাদের ক্রাশকে নিয়ে গেলে হচ্ছে এইটা ট্রাই করতে পারো। ওদের ড্রিঙ্কসগুলো সত্যি অনেক ইউনিক, আর হচ্ছে ওরা অনেক সুন্দর করে হচ্ছে সার্ভ করে, যেটা দেখতে অনেক বেশি ভালো লাগে আর খেতেও কিন্তু অনেক বেশি মজার। তোমরা জানো আমরা হচ্ছে দর্শনদারি, পরে হচ্ছে গুণ বিচারি। সো সুন্দর করে পরিবেশন করলে কিন্তু খেতেও ভালো লাগে। তো এখন হচ্ছে ওদের বারবিকিউ প্লাটার যেটা, সেটাও আমি হচ্ছে ট্রাই করব। এই বারবিকিউ প্লাটারে থাকবে হচ্ছে ফ্রাইড রাইস, তারপর হচ্ছে ভেজিটেবলস, একটা সসেস থাকবে, তারপর থাকবে বারবিকিউ চিকেন, আর হচ্ছে সালাদ থাকবে, মানে শসা থাকবে। তো আমার কাছে ওদের যে প্লাটারটা এটা অনেক মজা লাগছে। রাইসের কোয়ান্টিটি ভালো ছিল, রাইসের টেস্টও অনেক মজা, আর সসেস তো আমার অনেক বেশি পছন্দের, আর হচ্ছে সাথে যে ভেজিটেবলসটা দেয় সেটা অনেক মজার। তো এখন আমি বারবিকিউ চিকেনটা ট্রাই করবো। অনেক গরম ছিল আর চিকেনটা এত পরিমাণ জুসি ছিল আর অনেক সসি ছিল, আমার কাছে অনেক ভালো লাগছে। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী আরো অনেক ধরনের প্লাটার আছে, সেগুলো নিতে পারো। আমার যেটা পছন্দ আমি সেটা ট্রাই করছি, আমার কাছে অনেক ভালো লাগছে। ওদের খাবার ওভারঅল অনেক টেস্টি। সো আমার কাছে ওদের ফুড নিয়ে যদি বলি এক কথায় ফার্স্ট ক্লাস। তোমরা যদি মজার মজার খাবারের পাশাপাশি সুন্দর সুন্দর পিকচার তুলতে চাও, definitely you can go there. আর আমার কাছে তো ওভারঅল সব কিছু মিলে এটা ফার্স্ট ক্লাস লেগেছে। তো তোমরা Pipra Kitchen-এ চলে যাবা। Pipra Kitchen-এর লোকেশনটা আমি তো বলে দিছি, আর হচ্ছে তাদের পেজ লিঙ্কটা ক্যাপশনে দেওয়া থাকবে। আর হ্যাঁ, এত সুন্দর রেস্টুরেন্টে তোমরা তোমাদের কোন ফ্রেন্ডকে নিয়ে যেতে চাও তাকে ভিডিওতে টুক করে মেনশন করে দাও। Thanks for watching, bye.